কদু গাছের মধ্যে ঝাড়ু লটকায় রাখছে তাহলে আর মুখ দোষ লাগবে না বলে যদি লাগতে পারে গাছের মধ্যে কি লাগা রাখছে ঝাড়ু রাখছে কি না না লাগার শরীরটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল আপনি থেকে বেঁচে গেলেন আপনি ক্ষতি থেকে বেঁচে গেলেন মানুষের ক্ষতি থেকে বেঁচে গেলেন দিনদের ক্ষতি থেকে বেঁচে গেলেন জিনের ক্ষতি করা থেকে আপনি বেঁচে গেলেন তাবিজের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন নারীর ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন সরকারি দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন পুলিশের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন র্যাবের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন ধোসে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন ফাগুনে পুড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন বাতাসে উল্টা দেওয়া থেকে আপনি বেঁচে গেলেন পানিতে ডুবাই থেকে আপনি বেঁচে গেলেন রাব তাকে বারো বছরের হেফাজতের দিবে আল্লাহর কসম খা বলি একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতিদের জান্নাতগুলো রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহজিমটাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লাই ভারী আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় এই কালেমাটা তিনবার পড়ে আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও মরুভূমির বালি বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে দোয়াটা পড়ে আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তালা জিম্মাদার কদু গাছের মধ্যে ঝাড়ু লটকায় রাখছে তাহলে আর মুখ দোষ লাগবে না

কিন্তু পড়তে হবে কটার সাথে কি কি ইমান ইসলাম এহসান ইমান মানে বিশ্বাসের সাথে আর ইসলাম মানে শুদ্ধ শুদ্ধ যদি এটা অশুদ্ধ হয় তাহলে ইসলাম হলো না তাইলে আয়াতুল কুরসি বলেন ইমানের সাথে ইসলামের সাথে এহসানের সাথে তাহলে এই তিনটা কি শুধু আয়াত মধ্যে লাগবে না জীবনের সব ক্ষেত্রে লাগবে একদিকে জবানে শুদ্ধ করা অন্যদিকে দিলে বুঝে বুঝে পড়া অন্যদিকে দিলে আমাকে আল্লাহ তালা দেখছেন এটা ভেবে ভেবে পড়া পড়বো তো এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে সুরে খ্লাস পরে তিনবার সুরে ফালাক পরে তিনবার সুরে নাচ পরে তিনবার মাগি পরে পরে তিনবার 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 ফজরের পরে পরে তিনবার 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 রসুল বলেন যাও কথা দিলাম এই তিনটা সুরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল যেই পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কু আজ থেকে পড়বো তো সুরা এখলাসের দ্বারা আপনি সিরিকার কুফর থেকে বেঁচে গেলেন সুরায় ফালাকের দ্বারা আপনার শরীরটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল আর সুরায় নাসের দ্বারা আপনার রুটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল আপনি শয়তান থেকে বেঁচে গেলেন আপনি বাঁকলুকের ক্ষতি থেকে বেঁচে গেলেন মানুষের ক্ষতি থেকে বেঁচে গেলেন জিন্দের ক্ষতি থেকে বেঁচে গেলেন ফ্যানটা আপনার উপরে পড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আপনি বেঁচে গেলেন জিনে ক্ষতি করা থেকে আপনি বেঁচে গেলেন তাবিজের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন নারীর ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন সরকারি দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন বিরোধী দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন পুলিশের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন র্যাবের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন মশাদের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন জমিন ধসে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন আগুনে পুড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন বাতাসে উল্টা দেওয়া থেকে আপনি বেঁচে গেলেন পানিতে ডুবায় থেকে আপনি বেঁচে গেলেন যেই নামাজি এই জোয়ানটা শুনছ কালকে যে দেখছো বিশ্ব রোডে একটা গাড়ি গাড়ির উপরে লড়ি পড়ে গেছে দেখছ স্বামী স্ত্রী দুই বাচ্চা একসাথে শেষ হয়ে গেল ওদের কি কারো পৃথিবীর কারো জানা ছিল আমরা লড়ির পাশ দিয়ে জীবনে কতবার গেছি আমার গাড়িটা লড়ির পাশ দিয়ে জীবনে কতবার গেছে এই ড্রাইভার যে ড্রাইভার ইন্তেকাল করলেন এই ড্রাইভার জীবনে কতবার গেছে লরির ভাস দিয়া লরি আবার পড়বে কেন আচ্ছা বিমান যে স্কুলে পড়ে গেল বিমান যে স্কুলে পড়ে গেল মাইল স্কুলে কলেজে বিমান যে পড়ে গেল কার পৃথিবীর কারো জানা ছিল লেকিন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল তো জোয়ান জোয়ানরা বলো জোয়ানরা জোয়ানরা ফজরে পরে সুরে এখলাস সুরে ফালাক সুরাই নাস মাগি পরে এক্লাস ফালাক নাস সুরে এখলাস সুরে ফালাক সুরাই নাস কয়বার তিনবার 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 সুরে এখলাস কয়বার তিনবার সুরাই ফালাক কয়বার তিনবার সুরাই নাস কয়বার তিনবার বাকি পড়তে হবে কেমনি জবানে শুদ্ধ করতে হবে দিলে বিশ্বাস করতে হবে আল্লাহ আমাকে দেখছেন এটা জানতে হবে ইমান ইসলাম ইহসান বলেন তাহলে কি কি শিখলাম আজকে আয়াত কুসি শিখলাম আর কি শিখলাম তিন কুল ঘুমাবার সময় আবার পড়বেন তিন কুল জোহরে পড়বেন একবার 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 আসরে পড়বেন একবার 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 আয়সায় পড়বেন একবার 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 ঘুমাবার সময় একবার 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 ইনশাল্লাহ নিয়ত পাক্কা আল্লাহ তাফিক দান করুন আল্লাহ যেন আমার জীবনের শেষ মাগরিবেও পড়া হয় যেন জীবনের শেষ ফজরেও পড়া লাভ শেখার এরপর আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ ওক্ত নামাজের পড়ে সুভাহ ল তেত্রিশ বার আল্লা হেমদুল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার এভাবে যদি পড়ে একশো তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার এভাবে হবে একশোবার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে গুফেরাত ফতয়াহু আল্লাহ তালা তার গুনাগুলোকে মুছে দিবে ওলা ও ক্যাসুরাত যত বেশি হোক না কেন বাকি পড়বেন কিভাবে কি কি আমাদের পড়ার সময় ইমান কই থাকে মাতেও না এহসান কই থাকে জানেও না বাস্তব না বাস্তব আপনাদের কথা বলছি আমার কথা এই জন্য ইমানের সাথে ইমান ইমানের সাথে সওয়াবেরা সাহেব বলেন ইমানের সাথে সওয়াবেরা সাহেব আল্লাহকে দেখছি দেখছি মতে বলেন আল্লাহকে দেখছি দেখছি মতে শুদ্ধ করে পড়বো কেমনে পড়বো একনি শাসে একবার সুভহার একবার বললে একবার একবার ল্যাটাসবি হাতুন ওয়া হে দাতুন খাই রুম দুনিয়া সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণ রূপান্তরিত হয়ে যেত সবগুলো যদি আমাকে দেওয়া হয়তো একবার শুভানন্দ তার চেয়েও দামি যুবক যদি তোমাকে এক টাকা দিত তুমি কয়বার বলতা যদি দশ টাকা দিত বন্ধু কয়বার বলতা যদি একশো টাকা দিত কয়বার বলতা যদি এক হাজার টাকা দিত তা কয়বার বলতা অথচ তোমার নবী আমার নবী বলেন শুভ সায়ানন্দ আজ হম একবার সুভহানন্দ উহুদের চেয়েও ভারী লেকিন শব্দটা তুমি আর আমি শুদ্ধ করলাম না সুবহানাল্লাহ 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 এক নিশ্বাসে একবার পড়বো এক নিশ্বাসে একবার এভাবে এভাবে বার পড়বো এক নিশ্বাসে একবার কেমনে আল্লাহ আমাকে দেখছেন ভেবে ভেবে আল্লাহ আমাকে দেখছেন বলেন আল্লাহ মহাপবিত্র আল্লাহ মহাপবিত্র এখন কি এটা এভাবে পড়বেন কি মৌত আগে না মৌতের পরে তাহলে বাবারা মুরব্বীরা নামাজ পড়ে যদি বেশি কাজ না থাকে মসজিদ থেকে এগুলো পড়ে বের হতে পারবো না মাগিবে পরে যদি ছয় রাখাত নামাজ পড়েন ছয় রাখাত আল্লাহ নবী বলেন ফালাহু আজরু ফিনতাই আশার আসানা রব তাকে বারো বছরের আবাদতের নেকি দিবে যাতে যার দোকান খুলতে হয় তিনি দোকান খুলবেন যার অফিসে যেতে হয় তিনি অফিসে যাবেন যার দোকানও নাই অফিসও নাই ডিউটিও নাই না শুধু ছোট ছোট নাই নাতকুর আছে ঘরে অথবা শুধু বিবি আছে ঘরে আর কোনো কাজ আপনার নাই আপনি মাগরিব পড়ে মসজিদে ছড়া কাদা ওয়াবিন পড়ে ঘরে যেতে অসুবিধা কি এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে একটা কালিমা আছে দশ বার পরে কয়বার রসুল বলেন যাও কথা দিলাম চারটা গোলামাদের নেকি আল্লাহ তরা তোমাকে দান করবে সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ক্বালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আল্লাহ ছাড়া তিনি ছাড়া কোনো মাাবুদ নাই তিনি একা তার কোনো শরিক নেই বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার পাঁচ মাঝে কতবার হবে পঞ্চাশ বার একবার আল্লাহর কসম খা বলি উকসিমুবিল্লাহ মেয়া তামার আল্লাহর কসম খা বলি একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতদের জান্নাতগুলোও রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহজিনটাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লায় ভারী বুঝে না আসলে আমার কি করার আছে দুনিয়াতে বুঝবো না শুধুই বিশ্বাস করব আখরাতে দেখব বুঝবো শুনবো সেদিন আর কি করা যাবে না পড়া যাবে না দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো এরপরে রাসূল বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়দুল ইস্তেক ফার পড়ে রাসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জান্নাতি আল্লাহুম্মা আনতা রাব্বি لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب করবো তো এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার সুর এক পড়ে রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সুর এক পড়ে রসুল বলেন থুলু থুলু কোরআন কোরআন ইকেরিমের তিন ভাগের এক ভাগ এরপরে রসুল বলেন কেউ যদি ঘুমাবার সময় তিনবার শুধু এস্তেফার পুরো কালিমাটা পড়ে আস্তাকুল্লাহ حي القيوم وأتوب اليه لا حول ولا قوة إلا بالله اللهم بولن কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে রাসুল বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও মরুভূমির বালিকনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় পড়বে কঠিন না সহজ বলেন তো কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাড়া দেয় আর ঘুম না পাড়ালে কত কথা মনে করা দেয় এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পরে তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ না বার পরে আল্লাহ বলেন একশো বার জবানে পড়বা মুখে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে দাকালাল জান্না সোজা জান্নাতে চলে কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা ধোঁয়া আছে ধোঁয়াটা পড়ে আল্লাহর নবী বলেন তার জিন যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তালা জিম্মাদার আল্লাহ হহু মর অব্বা শানা ও তে ওরব্বাল্বে ওরব্বাল আর শীনাজি বাব্বা না ওর অব্বা ফুল্লি সেই খাল লেখাল হাব منزل التوراه والانجيل والفرقان اعوذ بك من شر كل ذي شر انت اخذ بناصيته انت الاول فليس قبلك شيء وانت الاخر فليس بَعْدَكَ شَيْءٌ وأنت الظَّاهِرُ فليس فَوْقَكَ شَيْءٌ وأنت الْبَاطِنُ فليس دُونَكَ شَيْءٌ اقض عَنِّي الدَّيْنِ وَاغْنِنِي عَنِ الْفَقْرِ سبحان الله এবার لك ان الله الله جِنِي شَاتَ ان الله شَاتَ لك ان الله الراب جني جنى ফাটানেওয়ালা যিনি তাওরাত আর জবুল আর ইঞ্জিল কে নাজিল করেনা আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউয়াল তোমার আগে কেউ নাই তুমি সে তোমার পরে কেউ নাই তুমি জহের তোমার উপরে কেউ নাই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নাই তুমি আমার দিনগুলো গুলো করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও রাওয়াহুল বুখারী আর যদি ঋণ নিতে বাধ্য হয় আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি কালকের চাউল নাই এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না আল্লাহ ঋণ নিতে বাধ্য হয়েছি আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব আল্লাহ করবো যা তুই ল লইয়া আন তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি আর নেওয়ার শ্রম কী নিয়ত করে জীবনও দিতাম না আল্লাহকে জীবনও দু দি দিবা তিনি ন ঠিক আচরণ ও যেন দেওয়া লাগবে যেন ঋণ নিবেন না বলেন ঋণ নিবেন না বলেন না ঋণ নিবেন না যদি নিতে হয় পরিশোধের নিয়তে নিবেন অ্যা মাং চুবিল্লা হি ওয়ালা ইকেতিহি ও কুতুবিহি অরুসুলিহি বল ইয়ৌমিল আখেত বল খাদরে খাইরিহি অ সাদ্রি من الله تعالى والبعث بعد الموت مي... اي بي... اي بي... آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت আমি ইমান আলিলাম আল্লাহর উপরে তার ফেরেস্তাদের উপরে আসমানি কিতাব সমূহের উপরে তার রসুলদের উপরে তক আখ রাত আখের আখরাতের উপরে তকদিরের ভালো মন্দের উপরে আবার জীবিত করার উপরে এই কথাগুলো মাঝে মাঝে তাজ করা মাঝে মাঝে রিভিউ করা মাঝে মাঝে রেনু করা মাঝে মাঝে নিজে নিজে পড়ে পড়ে বাংলা বলে বলে আরবি বলে বাংলা বলে বলে মাঝে মাঝে দিলে ইমানটাকে খাঁটি করা ইমানটাকে খাঁটি কর যেন এই সাত পয়েন্টের এক পয়েন্টের মধ্যেও কোনো দ্বিধা না থাকে কোনো কি কোনো সংশয় না থাকে আমাংতু বিল্লাহি করেন অতিহীবিহিহিমে অ من الله تعالى والبعث بعد الموت إجنا الله النبي جدّدوا إيمانكم ثم تم لا تماذل إيمانك نبا ينقره قالوا كيف نجدّد إيماننا يا رسول الله أم لا ماذل إيمانك كيف نبا ينقره قال فاكفروا بقول لا إله إلا الله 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 মোহাম্মদুর রসুল্লাহ এভাবে নিয়ত করেন প্রতিদিন কমপক্ষে একশো বার পড়বই পড়ব একটা তসবি পকেটে নেন একটা তসবি হাতে নেন সবাই একটা তসবি রাখবেন পকেটে একটা তসবি রাখবেন জোয়ান ধর এটা কিনে নিবা মুরব্বিদের তো আছেই আল্লাহ দিলে একটা তসবি রাখবেন বিছানায় বালিশের পাশে একটা তসবি রেখে দিবেন গাড়িতে একটা তসবি রেখে দিবেন বাইরে যাওয়ার সময় তসবিটা নিতে ভুলবেন না ঘর থেকে বেরোয়ার সময় তসবি মেসওয়াক টিস্যু এই তিনটা নীতি ভুলবেন না কখন যে তোমার নামাজের সময় হওয়া বলা যায় না আর কখন যে তোমার স্তেঞ্জা লাগে বলা তো যায় না তাহলে এই তিনটা সাথে সাথে রাখতে হয় মনে থাকবে ইনশাল্লাহ হ্যাঁ তসবিটা সাথে থাকলে না হাতে থাকলে তা না আসে এটা মনে করিয়ে দেয় এই জন্য ইমানকে নবায়ন করা ইমানকে তাজদিদ করা ইমানকে মাঝে মাঝে নবায়ন করা উচিত না উচিত না আচ্ছা কারোর পকেটে যদি দশ হাজার টাকা থাকে সাইড পকেটে আর সে কোম্পানিগঞ্জ গেছে বলেন তো তার হাতটা কই থাকে কি লিখা টাকা আছে টাকা থাকলে যদি হাত পকেটে থাকে তুই মানটা থাকলে তো দেমাকটা দিলে থাকা দরকার দিলটা দিলে রাখা দরকার যে এটা নিয়ে আবার হাইজাক হয়ে যায় এটা নিয়ে আবার চলে যায় এটা নিয়ে আবার কি এটা নিয়ে আবার কোন প্যাকে চলে যায় এটা নিয়ে আবার কোন প্যাকে চলে যায় কিন্তু ঈমান চলে যাওয়ার ফিকির তো কেউ করিনা ইমান চলে যাওয়ার ফিকির তো কেউ কি করেন যেমন ধরেন বানরিয়া আসছে বানরিয়া বানরের খেলা দেখা তো একজন মামু বলো তো আমার হাত দেখা বলো তো মামু আমি কয়টা বিয়ে করব বাস তার ঈমানটা চলে গেছে কারণ সে বানরকে তার গায়বের খবর জানে মনে করছে কি আল্লাহ তালার কোন সিফাতকে কোন মানুষের সাথে লাগানো যাবে না কোন মানুষের সিফাতকে আল্লাহর জন্য লাগানো যাবে না আল্লাহ যেটা পারে এটা মানুষ পারে বলা যাবে না মানুষ যেটা করে আল্লাহ পারে এটা বলার দরকার নাই আল্লাহর সিফাত বলার দরকার নাই মানুষের সিফাত আল্লাহর সাথে না লাগানো আল্লাহর সিফাত মানুষের সাথে না লাগানো মনে থাকবে ইনশাল্লাহ মনে থাকবে এটা বললে কিন্তু ইমান চলে গেছে এটা বললে কিন্তু ইমান চলে গেছে ইমান চলে যাবে রাসুল করিম কারিম তা আল ও সাল্লামের স্বাদ পরে কোন মানুষ যদি পাঁচ শক্ত নামাজের পরে আয়া তুই পরে আল্লাহ নবী ফরমান তার আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোন গ্যাফ নাই মৌত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা নাই পড়তে হবে বিশ্বাসের সাথে পড়তে হবে শুদ্ধ করে বিশ্বাস না হলে ইমান হবে না শুদ্ধ না করলে ইসলাম হবে না আল্লাহ আমাকে দেখেছেন ভাবতে ভাবতে পড়তে হবে এটা না হলে এহসান হবে এটা না হলে এখলাস এই তিনোটা একসাথে লাগবে তাহলে কয়টা লাগবে বলেন ইমান ইসলাম এহসান এক গ্লাস শরবত বানালেন লেবু দিলেন চিনি দিলেন পানি দিলেন এবার বলেন তো এখন তিনটা কি আলাদা আলাদা হলে শরবত হয় না একসাথে মিললে শরবত কতটা মিশতে হয় তিনটা একাকার হয়ে যায় ঢুকে যায় এতটা মিশে গেছে চিনি আর পানির সাথে লেবু এতটা মিশে গেছে মিশে একাকার হয়ে হলে ঠান্ডা করে দিচ্ছে আর তুই শরবত বানাতেছি চিনিগুলো নিচে বসে আছে তো কি বলবে কি বানাইলো মাথা বানো তাহলে শরবতে যেভাবে তিনটা মিশে যেতে হয় আমার জীবনের প্রতিটা আমলে এই তিনটা মিশে যেতে হবে ইমান ইসলাম এহসান বলেন এই তিনটা মিশে যেতে হবে হলুদ মরিচ লবণ না মিশলে গোস্ত মজা হবে যদি তিনটা আলাদা আলাদা থাকে কখন মজা হবে ওটা একসাথে মিশতে হয় ইমান ইসলাম এহসান